Hey guys, welcome back to my channel, Srijit and new another video. আজকে এমন এক মহিলাকে নিয়ে ভিডিও বানাচ্ছি যে দুটো একসঙ্গে চষে, মানে আইসক্রিম, অন্য কিছু না। না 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 না, এখানেই শেষ না, এখনো বাকি আছে।
বলো কি?
এটা খারাপ কিছু না, এটা হলো ঘর মোছা ব্লগ। এমনই কিছু ব্লগ ভিডিও দেখবো আজ আমরা। তো ভিডিওটা শুরু করার আগে আমি একটাই কথা বলতে চাই,
ভিডিওটি দেখা মাত্রই প্রত্যেকের কাছে শেয়ার করবেন, প্রচুর শেয়ার করবেন।
আমি এই কথাটাই বলতে চেয়েছিলাম তোমাদেরকে। চলো এবার ভিডিওটা শুরু করা যাক।
চাচবো চাচবো চাচবো, চাচা চাচি ভিডিও দেখবে নাকি তোমরা?
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখবো চাচা চুচি ভিডিও। কই দেখাও তোমার চাচা চুচি ভিডিও।
চাচা ভিডিও।
বাই the way, তুমি কি বা চাচবে? এই তুমি এইসব ব্লগ বানাও?
দেখো কত বড় বড় হয়েছে।
মানেটা কি? এগুলো কমাস হলো, তুমি কাটুনি?
তোমাদের কাছে এক মাস হয়ে গেছে আমি কেটেছি।
বৌদি আর কিছুদিন রাখলে ওইখানকার চুল দিয়ে বেনুনি বানাতে পারতে।
আরো জোরে, আরো জোরে।
তেমন কিছু না, বাড়ি একটা কুকুর মারা লাঠি ছিল, সেটা দিয়ে বৌদিকে একটু সাহায্য করলাম।
এই দেখো ফাঁক করে দিলাম।
আর এই দেখো ভরে দিলাম।
আর জল, মানে জলে জলে আমার বিছানাপত্র ভিজে গেল। আমার তো জল বেশি বেরোয় জানো তোমরা।
হ্যাঁ ঠিকই, বৌদি বিছানায় হিসু করে, এটাই সত্যি।
মানে তোমরা খাবে একটু? খাও খাও খাও,
দাও দাও।
এক চোখ ডলতে ডলতে হ্যালো বন্ধুরা বলছি আজকে, মানে ঝগড়া হবে সবার সঙ্গে।
এটাও খারাপ কিছু না, এটা হলো যুদ্ধ ব্লগ। যুদ্ধ হচ্ছে সেটা ব্লগ, এটা অন্য যুদ্ধ। এখানেই শেষ না, এখনো বৌদি শায়রি শুনতে বাকি আছে।
ফাঁক কইরা দেখে ভিতরে হচ্ছে লাল, তার মধ্যে আছে। আজকে আমরা রেডি হয়ে সাজুগুজু করে তোমার দাদাভাই আর আমি
নদীতে যাব।
মুখে কি গন্ধ।
হ্যাঁ দাদা অপমান করে দিল তো। হ্যাঁ, তা তুমি এক কাজ করবে, ঘুটে দিয়ে ব্রাশ করবে, তাহলে তোমার গালে আর গন্ধ থাকবে না।
দেখো তোমার বৌদি আজকে কাপড় পরছে,
সেটা আবার দাদা ভিডিও বানিয়ে ব্লগ বানাচ্ছে। আরে তুমি স্বামী না আসামি?
কোনো বন্ধু বলে আমি বৌদি তোমার ভিডিও দরজা বন্ধ করে ঘরে বসে মারি মারি আর বার করি। বুঝেছো, আমার বন্ধুরা আমার ভিডিও দরজা বন্ধ করে দেখে আর মারে আর বার করে।
এরকমটা করো না তোমরা কেউ, এই মেরো ফেরো না, এরকমটা কেউ করো না। তা বৌদি আমি কিন্তু এসব দিক থেকে একা একদম লয়াল, আমি কিন্তু এসব কিছু করি না।
আমি জানি তো আমার বন্ধুদের কি কি ভালো লাগে, জয়া বৌদি কি কি ভালো লাগে না সব জানি।
তা বৌদি কি কি ভালো লাগে তোমার বন্ধুদের?
রেল লাইন দেখি দেখি, এই রেল লাইনগুলো দেখি দেখি ঘর মুছছিলাম, তো তোমরা ভীষণ ভালো দেখেছো।
আচ্ছা, তোমার বন্ধুরা তোমার ওই রেল লাইন পছন্দ করে বেশি?
হ্যাঁ।
মনে হয় শুধু দেখাই দেখাই দেখাই।
দেখাও না, দেখাও না, তুমি দেখাও, আমরা তো দেখতেই চাই।
নিলাম লাল শাড়ি।
না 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 না, এইসব কিছু দেখিও না, এসব দেখালে আবার আমি ইউটিউবে এই ভিডিওটা ডিলিট করে দিল, এসব কিছু দেখিও না।
বন্ধুরা টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।
না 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 বৌদি, আর খেলাধুলো হবে না। এই যে তোমাকে নিয়ে আমার লাস্ট ভিডিও, না মানে ভিডিও না বানানোর একটাই কারণ যে তোমার ভিডিও দেখলে মনে হয় পর্ন ভিডিও চলছে, তার জন্য তোমাকে নিয়ে আর ভিডিও বানাবো না আমি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, অল নোটিফিকেশন অন করো, আর দেখতে থাকো প্রতিনিয়ত আমার এমনই ভিডিও। তো আজকের মতো বাই।